হ্যালো বন্ধুরা, যারা নিয়মিত শরীরচর্চা করেন তারা নিশ্চয়ই জানেন প্ল্যাঙ্কের বিভিন্ন উপকারিতা। এই ব্যায়ামটি আপনার কোমর, পেট, নিতম্ব, কাঁধ, কোর সবকিছুর উপর একসঙ্গে কাজ করে। কোর মাসেলের শক্তি বাড়ার অর্থ হচ্ছে আপনি ভিতর থেকে সুস্থ থাকবেন। ক্রমশ সুগঠিত হয়ে উঠবে আপনার পেটের দিক, ঝরে যাবে বাড়তি মেদ। আপনি ধীরে ধীরে অ্যাডভান্স এক্সারসাইজের দিকে এগোতে পারবেন। প্ল্যাঙ্কের বিভিন্ন ভেরিয়েশন আছে, তার কয়েকটি যে কেউ অভ্যেস করতে পারেন। প্রথম দিকে অন্তত ত্রিশ সেকেন্ড প্ল্যাঙ্ক ধরে রাখুন, তারপর ক্রমশ সময়টা বাড়াবেন এবং মিনিট দুয়েক সহজভাবে ধরে রাখতে পারলে বুঝবেন আপনার কোর মার্সেলের শক্তি সত্যিই বেড়েছে। তাহলে আজ আমরা জেনে নেব কিভাবে কোর মার্সেলের শক্তি বাড়বে প্ল্যাঙ্কের সাহায্যে। আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সাধারণ প্ল্যাঙ্ক। মাটি বা ম্যাটের উপরে উপুড় হয়ে শুয়ে পড়ুন। আপনার হাত দুটি কাঁধ বরাবর থাকবে। একবার শরীরটাকে ধীরে ধীরে উপরে তুলুন। হাতের পাতায় ভর দিয়ে এবার শরীরটিকে ধীরে ধীরে উপরে তুলুন। পায়ের ভর থাকবে আপনার বুড়ো আঙুলের উপর, পাটা কাঁধ বরাবর থাকবে। হাত পুরো স্ট্রেচ করুন। হাঁটু বা পেট মাটির থেকে যতটা তুলতে পারেন, পেটটা ভিতর থেকে টান রাখবেন। ক্রমশ অভ্যেস হলে এই দুই পায়ের মাঝখানেও ফাঁকটাও ছোট করে নেবেন, তাতে চ্যালেঞ্জ বাড়বে। সাধারণ প্ল্যাঙ্কের কাজ হয় পা, নিতম্ব আর কোর মার্সেলের উপর। সাইড প্ল্যাঙ্ক। প্ল্যাঙ্ক পজিশনে আসুন। এবার একটা হাতের উপরে ভর দিয়ে অন্য হাতটা মাটি থেকে তুলে নিন। যে হাতটা তুলবেন সেই পাটাও তুলতে হবে। মাটিতে থাকবে আপনার একটি হাতের পাতা, অন্য হাতের আর এক পাশ। দশ সেকেন্ড ধরে রেখে অন্যদিকে একইভাবে করুন। দুটো দিক করার পর এক রাউন্ড কমপ্লিট হবে। সাধারণত সাইড প্ল্যাঙ্ক কাজ করে কোর ও লোয়ার অ্যাবস মার্সেলের উপর। নি প্ল্যাঙ্ক। মাটিতে রাখুন আপনার দুটো হাঁটু, বাকিটা সাধারণত প্ল্যাঙ্কের মতনই অভ্যেস করুন। মনে রাখবেন এটা সপ্তাহখানেক করার পর সাধারণ প্ল্যাঙ্ক করতে পারার কথা। সিঙ্গেল আর্ম প্ল্যাঙ্কস। সাধারণত হাই প্ল্যাঙ্ক করুন, তারপর একটি করে হাত তুলে নিয়ে হিপের উপর রাখুন। হোল্ড করে রাখুন প্রথমে ত্রিশ সেকেন্ড, ক্রমশ এক মিনিটের জন্য। প্ল্যাঙ্ক জ্যাক। সাধারণ প্ল্যাঙ্ক করুন, তারপর জাম্পিং জ্যাকের সময় যেমন পা দুটো চওড়া ফাঁক হয়, তারপর আবার ফিরে আসে আগের অবস্থায়, ঠিক সেইভাবে জ্যাক করতে হবে। কমপক্ষে তিরিশটি করলে একটি সেট হবে। তাহলে বন্ধুরা আজ এতটুকু, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন কোন মেডিসিন বা হেলথ টিপসের ভিডিও দেখতে চান। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।